সাত পিসের একটা সেট আমরাই দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। তাদের নকশি কাঁথা, ছোট্ট নবজাতকদের নকশি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং উঠলে টাকা ফেরত। এইগুলা হচ্ছে ভাই সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি।
নাবিল ভাই, এখানে এত এত কাঁথা দেখছি, এটা কিসের কাঁথা ভাই?
এগুলা হচ্ছে ভাই বাচ্চাদের নকশি কাঁথা, ছোট্ট নবজাতকদের নকশি কাঁথা। এই দেখেন সাত পিসের একটা সেট থাকবে, এখানে সাতটা কালার আছে ছোট নবজাতকদের জন্য। খুবই চমৎকার চমৎকার সাতটি কালার পেয়ে যাবেন মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকায়, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নশো নিরানব্বই টাকা,
আমরা যদি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই, আসলে এত চমৎকার চমৎকার কালার আমাদের কাছে আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাবেন, আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। সাত পিসের একটা সেট আমরাই দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
নয়শো নিরানব্বই টাকা। এই কাঁথার সাথে এগুলা কি দেখতেছি ভাই?
এইগুলা হচ্ছে ভাই সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। আমাদের থেকে যদি একটি সেট নকশি কাঁথা আপনি কিনেন, যে কোনো একটি সেট কিনলেই আপনি কিন্তু এইগুলো, হ্যাঁ, এত এত পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে।
জি জি, এত এত গিফট।
এখানে কিন্তু নন স্টিকের কিয়ামের একটা সেট রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে, এখানে একটা জুসার আছে, এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনি আহ প্রেসার কুকার, তারপরে আছে আপনার এই যে দেখেন ব্লেন্ডার আছে একটা, তারপরে মাল্টি কারি কুকার আছে, এবং স্পেশাল বাজাজের চুলা আছে।
নোভা ফাইন আছে, নিয়ামার জুসা আছে, কিয়ামের অনেক কিছু, ব্লেন্ডার আছে, কুকার আছে। এইখানে একটা কি দেখছি ভাই? চুলা না
এইগুলা পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে। সেটা নিতে হলে অবশ্যই আমাদের থেকে একটি মাত্র সেট অর্ডার করতে হবে। তো আমরা কিন্তু দর্শক আরো একটা নতুন চমৎকার কাঁথা নিয়ে আসলাম। এইটা হচ্ছে ভয়েল কাপড়ের উপরে করা, খুবই ভালো মানের, বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি। এটা আপনার দেড় থেকে দুই বছরের বাবুরা ইউজ করতে পারবে। সো যাদের জন্য এই কাঁথাগুলো নিতে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কাঁথা কাপড় হবে একবারে ভালো মানের সফট কাপড়।
ভাই? রং তুটে যাব না,
রং কি বলেন ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং উঠলে টাকা ফেরত। এই দেখেন এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের হবে, খুবই ভালো মানের।
টাকা ফেরত।
এখানে ডিজাইন কালার অনেক ধরনের পেয়ে যাবেন। পাঁচ পিসের একটা সেট আমরা করে ফেলেছি। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক হবে। সো যারই লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন এই কাপড় দিয়ে আর এই মানের মানে কাঁথা, এই মানের সেলাই দিয়ে আপনাকে মাত্র, এটা হচ্ছে বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি ভাইয়া।
সাইজটা কি ভাই? সাইজটা চল্লিশ সাইজ।
প্রাইস কিন্তু ধামাকা অফারে থাকবে, আগেই বলছি, মাত্র অফার প্রাইস দিব আজকে।
অফার প্রাইস দিবেন, অফার প্রাইস
অফার প্রাইস এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পাঁচ পিস।
মাত্র এগারোশো টাকা। কয় পিস? পাঁচ পিস।
সো আমরা কিন্তু আরো সুন্দর একটা কাঁথা নিয়ে আসলাম। এইটা হচ্ছে খুবই চমৎকার একটা বাচ্চা কাঁথা, এটারও সাইজ থাকবে বত্রিশ বাই চল্লিশ ইঞ্চি। খুবই ভালো মানের এই কাঁথাগুলি কাউকে গিফট করার জন্য বেস্ট একটা আইটেম। আর আমরা এই কাঁথাগুলি কিন্তু আপনার পাঁচটা সেট করেছি, মানে পাঁচ পিসের এক সেট। সো যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট রাখেন, এই সুন্দর সুন্দর কাঁথাগুলি দেখেন কত চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন। পাঁচ পিসের সেট মাত্র পনেরোশো টাকা, একবারে ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আহ যাদের ছোট্ট নবজাতকদের জন্য গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এত এত কালার এত এত কাঁথা নিতে পারবে Nabil Fashion থেকে। আর জি আমরা হোলসেল করে থাকি, যারা হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চায় এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
জি ভাই, আরেকটা বিষয়, আপনাকে ভাই পাইকারি দেন না? যেহেতু পাইকারি ব্যবসা চায়,
যারা খুচরো নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা পেজে ইনবক্স করলে সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন মালের স্টক দেখেন, হাজার হাজার পিস, যার যা লাগে অবশ্যই নিতে পারবেন।
ইউজ পরিমাণ মাল আছে, যাদের ব্যবসা করার জন্য নেবেন হাজার হাজার পিস আছে।
এছাড়াও বড়দের কাঁথার হিউজ পরিমাণে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nabil Fashion এর সাথেই থাকবেন।